বাংলাদেশের স্মরণকালের ইতিহাসে সবচেয়ে বড় গণ অভ্যুত্থান আমরা প্রত্যক্ষ করলাম। সেখানে অনেকগুলি অর্জন হয়েছে, মানুষ তাদের ভয় থেকে বেরিয়ে এসেছে এবং বিভিন্ন রকমের রিফর্ম, তারপরে সংস্কারের দাবি উঠেছে। বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন সংস্থার মধ্যে এখন ব্যাপক রদবদল হচ্ছে। স্বৈরাচারের যারা দালাল ছিল তারা বিভিন্ন নিজের থেকেই পদত্যাগ করে চলে যাচ্ছেন। এরকম অনেক ঘটনা ঘটতেছে। তো এর মধ্যে আমি যে কয়েকটা বিষয় উল্লেখ করব সেটা হলো যে দেশের সকল সরকারি সংস্থা থেকে ভারতীয় দালালদের মুক্ত করতে হবে। এটা একেবারে আর্জেন্ট, ইমার্জেন্সি কাজ। বিশেষত ভারত এবং হাসিনা ভারতে থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করতে বিভিন্ন প্ররোচনা দিয়ে আসতেছে। সো দেশকে যদি আমরা ভারতীয় দালাল মুক্ত করতে না পারি তাহলে আমাদের এই মুক্তি পূর্ণাঙ্গ হবে না। আরেকটি বিষয় আমার নজরে এসছে রিসেন্টলি, জনপ্রশাসনের ক্যাডারদের অনেকেই আমার সাথে কথা হয়েছে, তারা বলেছেন যে আন্তঃক্যাডার বৈষম্য আছে বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের মধ্যে, সেটা খুবই চরম পর্যায়ে আছে এখন। বিশেষ করে অ্যাডমিন ক্যাডার বা প্রফেশনাল ক্যাডার, তারা সচিবালয়ে একচেটিয়া ক্ষমতা উপভোগ করে। ডেপুটি সেক্রেটারি থেকে উপরের দিকে যেসব পজিশন, যেমন joint secretary, additional secretary, secretary, এসব ক্যাডারে দেখা গেল মেইনলি অ্যাডমিন ক্যাডার থেকেই লোকজন এসে থাকে। সো সেটার পরিবর্তন দরকার আছে। বিশেষ করে আজকের এই স্বাধীন বাংলাদেশে আমরা অবশ্যই স্বৈরাচারের সহায়ক শক্তি হিসেবে যেসব ক্যাডার, যেসব মানে সরকারি কর্মচারী কাজ করেছে তাদেরকে নিয়ে কাজ করতে পারবো না। বিশেষ করে তাদের যেই পরিমাণ অধপতন ঘটেছে এবং দেশের মানুষের সাথে তারা যেই পরিমাণ বেইমানি করেছে, তাদেরকে আর আসলে বিশ্বাস করা যায় না। এবং এদের মধ্যে অনেকেই দেখা গেল যে হয়তো ভারতের দালাল বা ভারতের স্বার্থ রক্ষা করে বাংলাদেশের চাকরিতে থেকে। সো তাদেরকে ব্যাপক ধরনের মানে এক ধরনের একটা রিফরমেশন, রিস্ট্রাকচারিং এর মধ্যে দিয়ে যেতে হবে। এখানে অনেক রদবদল করতে হবে, চাকরিচ্যুতি করতে হবে। এমনকি শুধু চাকরি থেকে বরখাস্ত করাই আসলে শাস্তি না, শাস্তির জন্য তাদেরকে বিচারের আওতাধীন করতে হবে। এবং আরেকটা জিনিস হলো যে আমাদের আসলে এখন আর ভয় পাওয়ার কিছু নেই। এই আমলাতান্ত্রিক শক্তির মেইন ক্ষমতাটা ছিল পুলিশের কাছে, কারণ যার কাছে ডান্ডা আছে, বন্দুক আছে, সেটাই তো ক্ষমতা। সো সেটা এখন যখন নেই, এমনকি বাংলাদেশের পুলিশ জনগণের কাছে নিরাপত্তা চেয়েছে। সো যেটা বলতে চাচ্ছি যে জনপ্রশাসনের প্রধান শক্তি এখন অনুপস্থিত এবং তারা ডিসম্যান্টলড। সো এই সময় আমাদের উচিত যারা জনপ্রশাসনের বিভিন্ন পদধারী লোক আছে যারা হাসিনা সরকারের সাথে খুবই ঘনিষ্ঠভাবে কাজ করে দেশকে আজকে এই পজিশনে এনে ফেলেছে, তাদের সবার বিচার হওয়া উচিত। এবং এই ক্ষেত্রে কাজটা এখন অনেক সহজ হয়ে গেছে, যেহেতু পুলিশ বা অন্যান্য বাহিনী যারা তাদেরকে এতদিন প্রোটেকশন দিত তারা এখন আর নেই। সো এই কাজটা খুবই দ্রুত করা দরকার। আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি যে ভারতে <clears throat> বাংলাদেশের বিপ্লবের পরবর্তী ইফেক্ট হিসেবে ভারতে আদানিদের বিরুদ্ধে একটা জনমত গড়ে উঠেছে। হয়তো বাংলাদেশ, হাসিনা সরকারের পতন এবং আদানি, এই সবগুলি ইফেক্ট মিলে মোদিরও পতন নেমে আসতে পারে, সেটা আমরা খুব শীঘ্রই লক্ষ্য করব। তো বিদ্যুৎ উৎপাদনে আমাদেরকে সক্ষমতা অর্জন করতে হলে ভারত নির্ভরতা কমাতে হবে, এটা একেবারে সবাই একমত। আদানির পরিবেশ বিধ্বংসী বিদ্যুৎ আমাদের কোনো দরকার নেই। বিশেষ করে আদানি যেই প্রক্রিয়ায় এই বিদ্যুৎ উৎপাদন করতেছে এবং বাংলাদেশের সাথে ব্যবসা চালু রেখেছে, সেটা ভারত বা বাংলাদেশ কারোর জন্যই কোনো ভালো কিছু নয়। সো আমাদের দেশের বিদ্যুৎ উৎপাদন বন্ধ করে যারা এই আদানির বিদ্যুৎ আমদানির ব্যবস্থা করেছে এবং আদানির বিদ্যুৎ নির্ভরতা বা বাংলাদেশের বিদ্যুৎ খাতকে ভারত নির্ভর করেছে, তাদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে। এবং আরেকটা জিনিস উল্লেখযোগ্য যে বিদ্যুৎ খাতে হাসিনার আমলে সবচেয়ে বেশি মেগা দুর্নীতি হয়েছে, বেশি টাকা খরচ করা হয়েছে। সো এই খাতের দুর্নীতিগুলি অবশ্যই লাইমলাইটে আসতে হবে এবং মানুষকে এগুলির জন্য বিচারের ব্যবস্থা করতে হবে এবং একটা সুস্পষ্ট চিত্র জনগণের সামনে তুলে ধরতে হবে। বিশেষ করে হাসিনা সরকার এই বিদ্যুতের মাধ্যমেই কিন্তু দেশের মধ্যবিত্তকে চুপ রেখেছিল। সো বিদ্যুৎ খাতে অবশ্যই আমাদের সক্ষমতা অর্জন করতে হবে। নবায়নযোগ্য বিদ্যুৎ, বিশেষ করে সৌর বিদ্যুৎ, তারপরে সোলার, উইন্ড, যত কিছু সম্ভব মানে বাংলাদেশে সেই সব কিছু এক্সপ্লোর করতে হবে। শুধুমাত্র তাপ বিদ্যুৎ কেন্দ্র নির্ভর বিদ্যুৎ থেকে আমরা আসলে সাস্টেন করতে পারবো না, সে দুনিয়াও এখন সেই পথে নেই। তারপরে রামপালে যে বিদ্যুৎ প্রকল্প হয়েছে সেটার ব্যাপারেও বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে। বিশেষত সুন্দরবনের একেবারে পেটের ভিতরে এই ধরনের বিদ্যুৎ কেন্দ্র থাকার কোনো যৌক্তিকতা নেই এবং এটা পরিবেশ বিধ্বংসী, কোনোভাবেই সুন্দরবনকে বিপন্ন করা চলবে না। এরপরে আরেকটা জিনিস আমি বলতে চাই, সেটা হলো যে স্বাস্থ্য খাতে বাংলাদেশের ব্যাপক উন্নয়ন বা উন্নয়নের চেয়ে আমি বলবো যে এক ধরনের ক্রেডিবিলিটি, গ্রহণযোগ্যতা, মানুষের ভিতরে এক ধরনের আস্থা, সেটা সৃষ্টি করতে হবে। বাংলাদেশ থেকে বেশিরভাগ মানুষ ভারতে যায় চিকিৎসার জন্য। চিকিৎসা খাতেই বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা যদিও প্রচুর পরিমাণে মেডিকেল স্কুল হয়েছে, বেসরকারি মেডিকেল কলেজ হয়েছে, কিন্তু অন্যান্য শিক্ষা ব্যবস্থার মতো মেডিকেল শিক্ষা ব্যবস্থাও আমার মনে হয় না যে খুব বেশি ভালো আছে। কারণ আপনারা জানেন যে মানে নগর যখন পুড়ে তখন দেবালয় এড়িয়ে যায় না। মানে হলো যে যখন পচন শুরু হয় তখন সব ক্ষেত্রেই পচন লাগে। তো সেই দিক থেকে আমি বলবো যে বাংলাদেশের শিক্ষা এবং স্বাস্থ্য খাতের যে শিক্ষা ব্যবস্থা, সেখানেও অনেক রদবদল এবং পরিবর্তনের প্রয়োজন আছে। তারপরেও আমাদের যেই কাঠামো আছে এবং যে পরিমাণের ডাক্তার আছে বাংলাদেশে, এখনো সম্ভব বাংলাদেশে ভারতের মতো বা সিমিলার স্বাস্থ্য সেবা দেওয়ার সম্ভব। সো এই ক্ষেত্রে আমি মনে করি একটু উন্নয়ন দরকার বা চেঞ্জ হওয়া দরকার। সেই চেঞ্জ হলে আমরা অবশ্যই ভারতের প্রতি নির্ভরশীলতা কমাতে পারবো এবং বাংলাদেশ আরো অনেক টাকা সেভ করতে পারবে। তারপরে লাস্ট একটা কথা বলবো, সেটা হলো পররাষ্ট্র এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যে দুজন হয়েছেন, তাদেরকে এখন পর্যন্ত মনে হয়েছে তারা আমাদের গণ অভ্যুত্থানের স্পিরিটটাকে ধরতে পারেননি। তারা বিভিন্নভাবে এক ধরনের ভারত তোষণ এবং আওয়ামী তোষণ এবং আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করার চেষ্টা চরিত্র করে যাচ্ছেন, যেটা কোনোভাবেই কাম্য নয়। বিশেষ করে এই হাসিনা সরকার, খুনি সরকার, স্বৈরাচারী সরকার এবং তাদের দোসর এবং আশ্রয়দাতা, মদতদাতা, অ্যাকামপ্লিস ভারত সরকারের সাথে আমাদের আপাতত কোনো দহরম মহরম নেই। ভারতের কাছ থেকে আমাদেরকে ডিকাপল করতে হবে সবকিছুতে, এবং ডিকাপল করে তারপরে পুনরায় সম্পর্ক স্থাপন করতে হবে। তো এই সম্পর্ক স্থাপন প্রক্রিয়ায় আমরা ভারতের প্রতি এবং আওয়ামী লীগের প্রতি কোনো ধরনের নমনীয়তা দেখাবো না, সেটাই আমরা চাই। এবং এই দুইজন উপদেষ্টা প্লাস অন্যান্য উপদেষ্টার প্রতিও আমাদের অনুরোধ থাকবে, আপনারা দেশের মানুষের কথা চিন্তা করেন, যা বিপ্লবী রাজনীতিবিদদের কথা, ছাত্র জনতার কথা ভাবেন, তারা কোন ম্যান্ডেট নিয়ে, কোন দাবি থেকে আজকের এই গণঅভ্যুত্থান সফল হয়েছে, সেই সব নিয়ে কাজ করেন। আপনারা কোনো বিশেষ রাজনৈতিক দল বা রাজনৈতিক দলকে এস্টাবলিশ করার জন্য কোনো স্টেপ নিতে যাবেন না, তাতে হিতে বিপরীত হবে এবং মানুষ আপনাদেরকে কিন্তু ওয়াচ করতেছে, আমরাও ওয়াচ করতেছি, আমরা দেখতেছি আপনারা কিভাবে প্রত্যেকটি স্টেপ নেন। তো আজ এই পর্যন্তই।